গাইস আসসালামু আলাইকুম, আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। আজকে ভিডিওটা হলো তেহারি রান্দা। দেখুন আজকে তেহারি রানবো। গোস্ত ছোট পিস করে নিয়েছি, এই যে ছোট পিস করব। এখন হবাই গোস্ত নিলাম, এই যে কাটে কাটে নিব আমরা। এখন কেটে নিচ্ছি, কেটে ছোট ছোট পিস করে আবার ইয়া করা লাগবে। ছোট পিস করি আগে, দাঁড়ান। গোস্তগুলো সেই গোস্ত দিছে, ছোট পিস করে নেওয়া লাগবো। ছোট পিস হয়ে গেছে, এখন এগুলো থইয়া দিই। এখন আবার এগুলো একটু ইয়া করে নিলাম। এই যে দেখছেন উনি ইয়া সাইজ দেখছেন কত ছোট হয়েছে। তেহারি রান্নার লেগে একটু কি যথেষ্ট, আজকে তেহারি হবে তো এর লেগে একটু কি যথেষ্ট। দেখুন মাংসে কত ইয়ে মাংস, ভালো মাংস, মাংসটা অনেক সুন্দর। এখন আবার জায়গা চারের কাছে, চারের কাছে জায়গা, এই যে চুটকি মারবো, চারের কাছে পড়েছি। চাল দেখুন কত সুন্দর ইয়ে একটা সাদা চাউল পোলাওয়ের, অনেক সুন্দর চাউল। মানে আপনাকে চার কটুক লাগবে একটুক নেন, আমাকেও পাঁচজন মানুষ দুই কেজি চাউল, আপনাকে কটুক লাগবে ওটুক নেবেন। এই যে দেখুন চাউল রায়রা দিচ্ছি। এখন এগুলো চাউলগুলো অনেক ইয়া ইয়া চাউল আছে, ভালো চাউল। এখন এগুলো ধুয়ে নিতেছি, এর পরে মাংস ধুবো। এই ধু আম্মু ধুয়াতেছে, এটা ধুচ্ছে, আম্মু ধোয়া হোক, তারপরে মাংস ধুবে। এই মাংস ধুচ্ছে, ধুবে মাংস মধ্যে ইয়াই হয়ে গেছে। এই যে দেখুন মাংস ধুইতেছে, মাংস ধুইতেছে, আরেকবার ধুলো। এই যে এই পাতিটা রান্না হবে, পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি আগেই, কিসের জন্য দেখানো যায়নি, অফ ক্যামেরা কেটে নিছি। আর আজকে সেই খাওয়া হবে। এই দেখুন চূড়া নিয়ে আসেলো, চূড়াটা ছাল ভিডিও করার ইয়া করলাম প্রথমে। এইবার এই যে আগুন জ্বালালাম, আগুন জ্বালাতে অনেক কষ্ট হয়েছে, কাগজ দাও, এটা দাও, ওইটা দাও। এই যে প্যাকেট দিলাম, কুরকুরার প্যাকেট, এগুলো দিয়ে মানুষ ইয়া খায়, আর এগুলো আমরা দিলাম। এই যে দেখুন পালি পাতির কালো হয়ে গেছে, হবাই দিচ্ছি। এই যে তেল দিলাম পরিমাণ মতো, তারপরে দিব হলো পেঁয়াজ মরিচ, পেঁয়াজ দিব, মরিচ দিব না।
পেঁয়াজটা দিব, এই যে পেঁয়াজ দেওয়া হয়েছে। এখন লাড়া দিয়ে ভেজে নিব লাল লাল করে। তার আমরা ভাজি অতক্ষণ আমরা ভাজি। দেখুন এই যে ভাজতেছি, ভাজা হোক। এই যে ভাজা হয়েছে। তারপরে দিয়ে আদা রসুন, আদা রসুন দিয়েছি, আদা রসুন। তারপরে দেখুন কি কি দিই, আদা রসুন দিলাম, লবণ দিলাম, আদা রসুন লবণ দিয়া মরিচ দিলাম। এখন আরও দেরি আছে। এই যে আমরা একটা জিনিস খেয়াল করছেন, আমরা মাটির চুলায় রান্না করতেছি, আমরা মাটির চুলায় রান্না করতেছি। একটা জিনিস খেয়াল করছেন, মাটির চুলায় রান্না করা সেই ইয়া ফিলিংস। আপনার রান্না করলে আপনারা অনেক মজা পাবেন। দেখুন ঝোল বানানো হলো, মশলাটা মিক্স করার বানানো হলো। তারপরে দুধ আনলাম, দুধ দেওয়া মশলা মশলা ম্যাগি মানে ওই যে মাংসতে একটা মশলা দেয় না, ওই মশলা। দাঁড়ান মশলাটার প্যাকেট দেখাচ্ছি আমি। এই যে মশলা রাঁধুনিক, এই যে দেখুন উনি ইয়া মশলাই একটা মশলা দিলে আর বেশি কিছু দেওয়া লাগবে না। এই যে আবার আমরা রান্নাতে এসে পড়ি। এটা আমরা রান্নাতে এসে পড়েছি। এই যে দেখুন আবার রান্নাছি আমরা। এইবার দিয়ে দিব হলো পানি। পানি দেওয়ার পর কষিয়ে নিব, কষিয়ে একটু ঢেকে নিব। এই যে দেখুন কষিয়ে নিলাম। এখন এটা কষিয়ে নিতে হবে। তারপরে গোস্তটা দিয়ে দিই আমরা, গোস্তটা দিয়ে দিচ্ছি আমরা। এই যে গোস্ত দিতাছি, আপনারা আমাকে পাশে থাকুন আর এই সব পুরা ভিডিওটা দেখবেন। এই দেখুন গোস্ত দেওয়া হয়েছে। তারপরে আমরা দিব হলো চাউল, পরে দিব। এই যে দেখুন রাড়া হচ্ছে, এটা রেড়ে ঢাকনা দিয়ে দেওয়া হবে। এই যে রাড়া হচ্ছে, এই যে ঢাকনাটা দিয়ে দিব এখন। এখন একটু দেখাই। এখন এর মধ্যে একটা জিনিস অ্যাড করা রাখবো, ঢাকনাটা দিয়ে দিলাম, এটা জিনিস অ্যাড করা রাখবে। এই দেখুন মাটির চুলায় রান্না করতেছি। এই দেখুন ইয়াটা কত ধোয়া, আর এখন কষায় দিচ্ছে, মানে একবার কষালে হয়ে যায়, বেশি কষানো লাগে না। এই যে দেখুন রান্না করতেছে। এই যে এখন এটারে একটা জিনিস আনতে হবে, ঢেকে দিল, ঢেকে দিয়ে একটা এক প্যাকেট দুধ আনতে হবে, গুঁড়া দুধ। এই যে গুঁড়া দুধটা আনলাম, এনে দিল, গুলে গুল লেবু দিয়ে গুলছে, গুলে ইয়াতে দিয়ে দিবে। এই যে রান্তাছে, রান্নার মধ্যে দিয়ে দিতে হবে ওই গুঁড়া দুধটা। রেগে গিয়েছে, এই যে গুঁড়ার দুধটা দিয়ে দিব রান্নার মধ্যে। দেখুন আমরা দিয়ে দিই, আর আপনারা আমাদের ইয়াতে থাকুন। এই যে দেখুন দিয়ে দিলাম। এই যে একটা মশলা, পিসার মশলা, আম্মুর মশলাটা দিয়ে দিলাম। ওই যে দুধটা ছিল দুধটাও দিয়ে দিলাম। দুধ দিয়ে রাড়া দিতে হবে, রাড়া দিয়ে নিই, তারপরে সে একটা ইয়ে হবে। দুধ দিয়েছি তো, আপনারা চাইলে দুধ না দেওয়া দিতে পারেন। এই যে দেখুন আবার ঢেকে দিব। এইবার একবারে ইয়াতে আসবো। এখন চাউল চাল দিয়ে দিব, হ্যাঁ চাল দিয়ে দিবে এখন। এখন চাল দিয়ে দিব। এই যে দেখুন চাল দিয়ে দিলাম। এই যে দেখুন রেড়ে দিচ্ছে, রাঁধছে। দেখছেন কত ইয়া হয়েছে, অনেক দেখেই অনেক ভালো লাগতাছে। দেখুন অনেক সুন্দর হয়েছে, দেখছেন অনেক সুন্দর। আম্মু রাঁধছে, এই যে আম্মু রাঁধতাছে। এবার পানি দিয়ে দিবে, চাল দিয়েছে পানি দিয়ে দিবে। দেখুন পানি দিয়ে দিবে। এই যে আমি একটু রাঁধতে গেলাম, আম্মু কইল না, এই জায়গায় রাঁধলাম না, পানি দিয়ে দিচ্ছে আম্মু। এই যে আম্মু পানি দিতেছে, পানি দিয়ে দিল। এখন রেড়ে দিমু, রেড়ে রেড়ে দিমু, রেড়ে দিবে। এই যে দেখুন রাঁধতেছি আমি। এই দেখুন রাড়া হলো, ঢাকনা দিয়ে দিবে এখন। ঢাকনা দিয়ে দিল। এই যে দেখুন এবার একটু বড় উঠেছে, বড় উঠলে আবার লাড়া দিয়ে দিবে, মানে ইয়ে করে দিবে। বড় উঠছে, লাড়া দিয়ে দিবে, লাড়া দিয়ে দিতেছে বড় ওঠার পর। এই যে লাড়া দিচ্ছে, লাড়া দিয়ে আবার ঢেকে দিবে। এই যে দেখুন ঢেকা দিব, এই যে ঢেকে দিল। এই যে আমাদের এতক্ষণের ইয়া কমপ্লিট বিরিয়ানি। আমরা এখন এটা ইয়া করি, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, এই যে দেখুন বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে। আমরা অনেক, আমি বিরিয়ানি খাই, আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। টাটা।